আসন্ন কোরবানির ঈদে মুক্তি প্রতীক্ষিত সিনেমা তুফান। সম্প্রতি এই সিনেমার গান লাগে উরা ধুরা নেট দুনিয়ায় মুক্তি পেয়েছে। নিজের সিনেমার এই গান বড় পর্দায় এরই মধ্যে দেখে নিয়েছেন ঢালিউড সুপারস্টার খ্যাত নায়ক শাকিব খান। গানটি দেখার পর তার প্রতিক্রিয়া কি জানেন? শনিবার 25শে মে 11টা 40 মিনিটে SVF চ্যানেলে মুক্তি দেওয়া হয় ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমার গানের টিজার। এরপর পুরো গান মুক্তি দেওয়া হয় মঙ্গলবার 28শে মে সন্ধ্যা 6টায়। 2 মিনিট 45 সেকেন্ডের এই গানে পর্দায় রীতিমতো কাঁপন ধরিয়েছেন শাকিব খান ও অভিনেত্রী মিমি চক্রবর্তী। প্রথমবারের মতো শাকিব খানের এই গানে কণ্ঠ দিয়েছেন বর্তমান সময়ের তরুণ প্রজন্মের জনপ্রিয় সঙ্গীতশিল্পী প্রীতম হাসান। গানের ভিডিওতে আলো ঝলমলে ডান্স ফ্লোরে নায়িকা মিমি চক্রবর্তীর সঙ্গে নেচেছেন শাকিব খান। চরকির ইউটিউব চ্যানেলে মুক্তি পাওয়া এই গান দুদিনে ছড়িয়েছে 4.3 মিলিয়ন ভিউ। সম্প্রতি নতুন সিনেমার গানটি বড় টিভির পর্দায় দেখেছেন শাকিব নিজেই। নিজের কোম্পানি হারল্যানের সাদা টি শার্ট আর মাথায় লাল ক্যাপ পরে এই গানের ভিডিও দেখেছেন তিনি। নেট দুনিয়ায় শাকিবের সেই মুহূর্তের ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে। মাত্র 49 সেকেন্ডের ভাইরাল ওই ভিডিওতে দেখা যাচ্ছে কাছের কিছু মানুষের সঙ্গে লাগে উরা ধুরা গানের ভিডিও অপলক দেখছিলেন শাকিব। এ সময় শাকিবের মুখে লেগেছিল সফল কাজের তৃপ্তির হাসি। উপস্থিত মানুষের প্রশংসায় খানিকটা লজ্জাও পাচ্ছিলেন ঢালিউডের কিং খান।
তুমি কোন শহরের?